রেমিটেন্সের প্রবাহ বাড়তে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে জানা গেছে, চলতি অগাস্টের প্রথম দশ দিনে দেশে রেমিটেন্স এসেছে চারশো বিরাশি দশমিক সাত সাত মিলিয়ন ডলার। এর মধ্যে গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে ও একদিন পর পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছিল পঁচানব্বই দশমিক ছয় পাঁচ মিলিয়ন ডলার। আর সাত থেকে দশ অগাস্ট রেমিটেন্স এসেছে তিনশো সাতাশি দশমিক এক দুই মিলিয়ন ডলার। এর মধ্যে দুদিন ছিল সাপ্তাহিক ছুটি। খাত সংশ্লিষ্টরা জানান, গত মাসে কোটা সংস্কার আন্দোলন, ইন্টারনেট ও সংঘাতের কারণে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দেন। এর প্রভাবে ওই মাসে রেমিটেন্স প্রবাহ কমে, যার ধারাবাহিকতা ছিল চলতি মাসের প্রথম সপ্তাহেও। তবে সরকার পতনের পর রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এর আগে গত জুলাইয়ে শিক্ষার্থীদের আন্দোলন ও কোরবানি পরবর্তী মাস হওয়ায় প্রবাসী আয় আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। জুলাই মাসে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন ছিল।